হাই মুন দিদি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লাইভে লাইক দিয়ে চললাম দিদি ভাই। দুলা ভাই কেমন আছো? চা খেয়েছেন দিদি ভাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কোথায় দুলা ভাই? কোথায় দেখলে তুমি দুলা ভাইকে? লাইক করে দিলাম, thank you thank you thank you দাদা ভাই। দাদা ভাই দেখছো নাকি ভাবি দেখছো, বুঝলাম না তো। অল ক্লিয়ার আছে? ওই মোবাইলটা যে কই রাখছি দেখি পাইছি। আসসালামু আলাইকুম আপু। দুলা ভাই কেমন আছে? দুলা ভাই ভালো আছে। তোমরা সবাই সবসময় দোয়া করে যেন সবাই সবসময় ভালো থাকি। আর আমার বৌমুনি কেমন আছে বলো? আমার বৌমুনিটা কেমন আছে? বৌমুনিকে বলো আজকে বেশি বেশি করে রান্না করবে, আমরাও যাব তোমার লাইফে, যে লাইফে যাব তো একবারে খেয়ে দিয়ে আসবো, বুঝেছো প্রাণ দাদা ভাই? বলো উজালা বেগম, মানে আমার ভাবির আইডি, কিন্তু দাদা ভাই আসছে নাকি সেটা আমি জানি না। তো তোমাদের চা খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা দিদি ভাই, কালকে কি অরুণ দাদা ভাই এসেছিল? না কালকে আসেনি, পরশু দিন এসেছিল। অরুণ দাদা ভাই পরশু দিন আমার লাইভে এসেছিল, আর লাইভ শেষ করে অরুণ দাদা ভাই নিজেও লাইভে এসেছিল। হাই তুতা দিদি ভাই, ভালো আছি, ভালো থাকো সব সময়, তোমরা সবাই ভালো থাকো। লাইফে কি এসেছে দেখেন একবার, কি জানি আমার মনে পড়ছে না। চা খাওয়া হয়েছে শালি? হ্যাঁ সে তো তুমি তুতে দিদি ভাইয়ের লাইভেই চা খেয়ে নিয়েছো আজকে। বলো দুলা ভাই কি করছো? আমার টুম্পা দিদি ভাই কি করছে?
কেন জানি না কেমন লাগছে সামনে মোবাইলটা আমার। তুতাই দিদিভাই তো জানো আমার স্ট্যান্ডটা ভাঙ্গা, স্ট্যান্ড নিয়ে লাইভ করছি, ভালো করে সেটই করতে পারি না আমি, প্যাকা হয়ে আছে। চা খাওয়া হয়েছে শালি? না, আজকে আমার দুলাভাই আমার নাম করে চা খেয়েছে, তো তাই জন্য আমার আর ইচ্ছে করছে না। লাইভে সবাই কেমন আছো? কাকে জিজ্ঞাসা করছো? তুতাই দিদিভাই কেমন আছেন? তুতাই দিদিভাই বিন্দাস আছে, শুধু আমাকে জ্বালাই। যারা যারা আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দাও। যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে বা লাইভে এসে আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। গৌতম দাদা ভাই চলে এসেছে। মুন সোনা আমি এসে গেছি, thank you Gautam দাদা ভাই। আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ বাড়ির সবাই ভালো আছে। জানু চলে আসছে। ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহি বরকাতু। বলো কেমন আছো জানু? সোনা দিদি like done, thank you like done করে দেওয়ার জন্য। যারা যারা আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিও। উজালা বেগম ফরিদপুর মানে হচ্ছে আমার ভাবির আইডি। বলো তোমরা যদি চাও বা তোমরা সবাই এই যে উজালা বেগম বলে যে আছে ওনাকে ফলো করতে, মানে দাঁড়াও, আমি পিনে দিয়ে দিচ্ছি, হ্যাঁ তাহলে সুবিধা হবে। কোথায় গেল? এইখানে আসছে না কেন?